নতুন আপডেট, নতুন আপডেট, নতুন আপডেট, নতুন কিছু ঘোষণা হয়ে গেছে এসআই ফর্ম ফিল আপ নিয়ে, এসআই ফর্ম নিয়ে নতুন কিছু ঘোষণা হয়ে গেছে। তাই ভিডিওটা সবাই সকলে শেষ পর্যন্ত দেখো। তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম এস আই আর ফরম ফিলাপ সম্পূর্ণ তথ্য, মানে যারা যারা ভিডিওটা দেখেছো তাদের ninety nine point nine percent fill up হয়ে গেছে, এক পার্সেন্ট জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের ফিল আপ হয়নি কিছু কারণবশত, কারণ কিছু প্রশ্ন আসিছে কমেন্ট বক্সে। তো কমেন্ট বক্সে যতগুলো প্রশ্ন আসিছে সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকে দেবো। সবারকার ফর্ম ফিল আপ হয়ে যাবে এই ভিডিওটা দেখলে। তারপরে যারা ফর্ম ফিল আপ করে ফেলিছ অলরেডি তাদেরও একটু অসুবিধা হয়ে গেছে, এখন নতুন কিছু একটা আপডেট এসেছে, তার জন্য তোমাদেরকে এই ভিডিওটা দেখতেই হবে, না দেখলে কিন্তু কিচ্ছু করার নাই, মানে ভুল হয়ে যাবে। বিএলও আসবে আবার তোমাদেরকে খাটাবে যে এইটা ভুল আছে এইটা ঠিক করো। তো কিছু আপডেট এসেছে, সেই আপডেট নিয়ে আজকে কথা বলবো। কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো, এই ভিডিওটা দেখলে তোমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এস আই আর ফরম ফিলাপ সম্পূর্ণ তথ্য, চলো দেখা যাক তাইলে। তো ভিডিওর প্রথমেই আমরা শুনে নিব বিএলওর কাছ থেকে যে নতুন কি আপডেট এসেছে এসআই ফর্ম ফিলাপ নিয়ে। তারপরে বাকি যারা কমেন্ট করেছিল তাদের কমেন্টের উত্তরও এই ভিডিওতেই পাইয়ে যাবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাই নতুন আপডেটটা শোনা যাক।
ঠিক আছে, শুরু করি। আগের দিন আমরা মোটামুটি সব কিছু আলোচনা করেছিলাম। নতুন যে তথ্যগুলো উঠে আসছে এখন বর্তমানে আমাদের ট্রেনিংয়ে যেগুলো জানানো হয়েছে সেগুলো আজ কিছু জানাবো। বিশেষ করে আমরা পাসপোর্ট সাইজ ফটো থেকে বড় কিছু ফটো চেটাবো না, কারণ আমাদের যখন আপলোড করতে হচ্ছে ফর্মটা ফিল আপ করার জন্য ফোনে বিএলওদের একটু সমস্যা হচ্ছে বড় ফটো হলে, ঠিক আছে। স্ট্যাম্প সাইজ আর পাসপোর্ট সাইজ চলবে, তার অন্যথা আরও বড় হলে ছোটো করিয়ে নেবেন। এরপরে বলি, অনেক ক্ষেত্রে আমার কাছেও ফোন আসছে বারে বারে যে স্যার ফর্মটা ফিল আপ করতে করতে ভুল করে দিয়েছিলাম, এরপরে কি হবে? ফর্ম ফিল আপ করতে করতে ভুল হয়ে গেলে সমস্যা কিছু নেই। আপনার যদি আরেকটা সাদা ফর্ম থাকে তাহলে আপনি ওইটা জেরক্স করিয়ে করতে পারেন, কারণ এগুলো সব জেরক্সেই, এগুলো অরিজিনাল বলে কিছু নেই, ঠিক আছে। হুম হুম হ্যাঁ, পিছনেরটা রয়েছে।
আসলে দুটো করে ফর্ম আছে, পেছনেরটা তো রয়েছেই, পিছনেরটা তো আমরা ফিল আপ করছি নাই,
যদি তাও না থাকে, তাও দুটোই যদি ফিল আপ করা হয়ে যায় আপনি সাদা কালি দিয়ে মুছে ফেলতে পারেন, অথবা একটা লাইন ড্র করে ড্র করে দিয়ে কেটে দিতে পারেন, সমস্যা তাতে কিছু নেই।
আর জন জায়গাটা ভুলে গেছে তার পাশে লিখে দিলে হবে।
হ্যাঁ, তার পাশে লিখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না তাতে।
আচ্ছা,
এরপর বলি ফর্ম ফিল আপের ক্ষেত্রে, যেমন Ujjalrakshit ফিল আপ করছে ফর্মটা, তার বাবার সাথে তার নিজেকে লিঙ্ক করবে, ঠিক আছে।
হুম হুম হুম
এইখানে বাবার নাম লিখলো, Ujjalrakshit যেহেতু দু হাজার দুইয়ের ভোটার ছিল না, আগের দিন ভিডিওতে বলেছি, তাহলে এখানে বাবার নাম লিখবে, বাবার এপিক নাম্বার আর তের নাম, মানে বাবার দু হাজার দুইয়ের পাশে যার নাম ছিল। এই সম্পর্কটা একটু কনফিউশন ছিল অনেকের কাছে। এর সম্পর্ক হচ্ছে উজ্জ্বল রক্ষিতের সাথে এই যে প্রথম কলামে যার নামটা লিখছি তার কি সম্পর্ক।
হুম আচ্ছা,
তাহলে Ujjalrakshit ফর্মটা ফিল আপ করছে, সে এই উপরে কলামটা ফিল আপ করেছে, এরপরে চলে আসছে নিচের কলামে। নিচের কলামে যেহেতু দু হাজার দুইয়ের ভোটার নয়, সেহেতু বাবার নাম দিয়ে ফিল আপ করতে হবে, তাহলে নাম দিল। এবারে যদি বাবা ভোটার না হয় তাহলে মায়ের নাম দেবে। এবার সম্পর্ক কী হবে সেই ক্ষেত্রে? সেই ক্ষেত্রে Ujjalrakshit এই প্রথম কলামে যার নাম দেবে তার সাথে উজ্জ্বল রক্ষিতের সম্পর্ক কী, সেটাই হবে সম্পর্ক।
এই ক্ষেত্রে কনফিউশনটা আগের দিন ছিল, সেটা মিটে গেছে, আর কোনো কনফিউশন থাকবে না। সম্পর্কটা আরেকবার বলে দিচ্ছি, Ujjalrakshit যদি এখানে মায়ের নাম দেয় তাহলে এখানে সম্পর্ক হবে মা, বাবার নাম দিলে হবে বাবা। আর যদি দাদুর নাম দেই, এখানে দাদুর নাম দিলে তাহলে এখানে হবে দাদু, ঠাকুরদা যা লিখতে পারে।
দাদু।
যদি কেউ ইংরেজিতে লেখে গ্র্যান্ডফাদার লিখে দিতে পারে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন উঠে এসেছিল কমেন্ট বক্সে যে ইংরেজিতে ফর্মটা ফিল আপ করবো না বাংলাতে?
হুম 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 হুম
ইংরেজি করলে পুরোটাই ইংরেজি, বাংলা করলে পুরোটাই বাংলা, তাই তো?
দেখুন একদম ইংরেজি বাংলা মিশিয়েও করতে পারে, তাতেও কোনো সমস্যা নেই। শুধুমাত্র একটা জিনিস আমি বলে দিই, বিএলওরা যখন ফর্মটা অনলাইনে ফিল আপ করছে ফোনের দ্বারা, তখন কিন্তু সমস্ত ফর্মটাই তাকে ইংরেজিতেই ফিল আপ করতে হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে আপনি যদি দেন এখানে তথ্য ইংরেজিতে বাংলাতে সমস্যা কিছু হবে না, কিন্তু ইংরেজিতে যদি পারেন তো ইংরেজিতে দেওয়ার চেষ্টাটা করবেন।
আর কিছু কমেন্ট এসেছিল যে প্রত্যেকটাই কি ক্যাপিটাল লেটারে লিখতে হবে না স্মল লেটারে?
দেখুন, ক্যাপিটাল লেটার স্মল লেটারের ব্যাপারটা বলি, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন লিখলেই হবে। ক্যাপিটাল স্মল এখানে কোনো ফ্যাক্টর নয়, এখানে পরিষ্কারভাবে লিখবেন তাহলেই হলো, যাতে বিএলও যখন অ্যাপসে এটা তুলবে তখন সে বুঝতে পারে সঠিক আপনার নামটা সব কিছু যেমন বুঝতে পারে, সেটাই হলো আসল কথা।
আচ্ছা
এখানে ক্যাপিটাল স্মলের কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক।
জায়গাটা আপনারা বুঝে গেছেন, এখানে দাদুর নাম দিলে দাদুর নাম, সমস্ত কিছু ক্লিয়ার। এরপর বলি মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে যেটা অসুবিধা হচ্ছে ফর্মটা ফিল আপ করার ক্ষেত্রে, ধরুন কোনো মহিলা ফর্মটা ফিল আপ করছে, তার জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর সব দিল। এই জায়গাটায় এসে কনফিউশন হচ্ছে যে পিতার নাম, অভিভাবকের নাম অবলিক দেওয়া আছে। অভিভাবক কাকে, স্বামীকে দেবো? অনেকেই ভাবছে যে স্বামীকেও, স্বামী তো আমার এখন বর্তমানে অভিভাবক, তাহলে বাবা তো বেঁচে নেই, তাহলে অভিভাবকের নাম স্বামী দিয়ে দিই।
হুম
না, ওইটা প্রয়োজন নেই। এখানে সর্বদা আপনি পিতার নামটা দেবেন, কারণ কি না স্বামীর জায়গাটা এখানে আছে, স্বামীর নাম অলরেডি আপনাকে এখানে দিতেই হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা
হুম, তাই অভিভাবক হিসাবে আপনি আপনার পিতাকেই বেছে নিন, এখানে পিতার নামটা দেবেন, এটাই এটাই বলার আর কি, ঠিক আছে?
আচ্ছা। তো যাই হোক, আর কিছু কমেন্ট এসেছিল যাদের মা বাবা মারা গেছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম পাচ্ছে না, তাদের কি হবে?
হুম, ঠিক আছে, আমি ওটা বুঝিয়ে দিচ্ছি ভালো করে।
আচ্ছা।
ধরুন কারণ মা বাবা মারা গেছে, ধরুন এই আমি একটা নাম লিখছি সুবোধ, সুবোধের মা বাবা দুজনেই মারা গেছে, তাহলে সে কি করবে?
হুম আচ্ছা। হুম
আমরা প্রথমে যে কোনো কারু কারু ক্ষেত্রে তাকে লিঙ্ক করতে পারি বাবা অথবা মায়ের সাথে। প্রথমে যদি বাবা মা বাবা মা দু হাজার দুইয়ের ভোটার, দু হাজার দুই যখন ভোট হয়েছিল তখন বাবা মা মারা গেছে, তাহলে তার নাম নিশ্চয়ই খুঁজে পাবে না ফাদার মাদারের, কারণ বাবার মা কারো নাম খুঁজে পাবে না, কারো নাম খুঁজে পাবে না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। নাই। হ্যাঁ। আচ্ছা।
এরপরে কি করবে সে? বাবার বাবা, বাবার মা,
ঠিক, বা মায়ের বা মা বাবা খুঁজবে।
এবারে বাবার বাবাকে খুঁজছে, বাবার মাকে খুঁজছে, তাদেরকেও পাচ্ছে না, কারণ কি তারাও হয়তো মারা গিয়েছিল তার আগে।
হুম হুম
তখন কি করবে? মায়ের মা
হ্যাঁ
অথবা মায়ের বাবাকে খুঁজবে, ঠিক আছে, দিদা দাদুকে।
মায়ের বাবাকে খুঁজবে, দিদা দাদুকে। হুম।
তাতেও যদি না পায় তাহলে সমস্যাটা তার ক্ষেত্রে হতে পারে কীরকম না, তার ড্রাফট লিস্টে নাম চলে আসতে পারে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে তাকে কি করতে হবে তখন? তাকে করতে হবে কি না, এই যে এইখানে একটা কাগজটা দেখাই আমি, এইখানে সমস্ত কিছু ডকুমেন্ট দেওয়া আছে। এটা কোথায় পাবেন? যে বিএলও আপনার বাড়ি এসেছিলেন সেই বিএলও কিন্তু আপনার এই ফর্মের সাথে এটা দিয়ে থাকবে।
হুম। আচ্ছা।
যদি কাউকে বাই মিস্টেক না দিয়ে থাকে, ঠিক আছে, তাহলে আপনি বিএলওর কাছে যোগাযোগ করে চেয়ে নিতে পারেন এই কাগজটা।
হুম।
এখানে কিন্তু সমস্ত কিছু লেখা আছে, ঠিক আছে। এখানে আপনি পড়ে পড়ে দেখবেন যে আপনি এই এগারোটা ডকুমেন্টের মধ্যে আপনি কোনটা জোগাড় করতে পারছেন, ঠিক আছে।
ও, এগারোখানা ডকুমেন্টের মধ্যে একখানা ডকুমেন্ট জোগাড় করলে ফিল আপ হয়ে যাবে।
হ্যাঁ, জোগাড় করতে হবে আপনাকে। ফিল আপ কীরকম হবে? ফিল আপ বলতে আপনার দু হাজার দুইয়ে নাম নেই, তাহলে আপনি এই অংশটা ফিল আপ করবেন।
আচ্ছা।
এই যে এই অংশটা আপনার ফিল আপ হলো, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এই অংশটা বাদ, এই অংশটা বাদ। বিএলও দেখবেন এমনি একটা দাগ কেটে দিচ্ছে আপনার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
আপনি এখানে সই করলেন, এই ফর্মটা জমা হলো। এরপর কি হবে আপনার? এরপরে হবে কি না, আপনার নামটা যখন ন তারিখে অ্যানাউন্স হবে তখন আপনার নামটা কিন্তু ড্রাফট লিস্টে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
ড্রাফট লিস্টে আসবে মানে আপনাকে হেয়ারিংয়ে যেতে হবে।
আচ্ছা।
হেয়ারিংয়ে আপনার নামে নোটিশ আসবে যে আপনি হেয়ারিংয়ে আসুন ডকুমেন্ট নিয়ে, ঠিক আছে।
আচ্ছা।
সেই ক্ষেত্রে অনেকের প্রশ্ন যে এইখানে তো আমি এতগুলো সম্পর্ক পাচ্ছি, কিন্তু তার বাইরে যদি আমার কাকা থাকে, জ্যাঠা থাকে, যাদের ভোটার কার্ড আছে, দু হাজার দুইয়ে নাম আছে, কিন্তু এই সম্পর্কের মধ্যে আমি পাচ্ছি না।
হুম। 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 হুম।
দেখুন, প্রথমে যেটা বলি যে সম্পর্কের মধ্যে যদি ঠাকুরদা ঠাকুমা দাদু দিদিমা কাউকেই না পায়, বাবা মা কাউকেই না পায়, তাহলে কাকা জ্যাঠা যদি থাকে আমি কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবো না তাদের নাম দিয়ে, না ফিল আপ করা চলবে না।
হুম। ও, তাদের নাম দিয়ে ফিল আপ করা চলবে কিনা? ওই এগারোখানা যেটা ডকুমেন্ট বলেছে তার মধ্যে একটা চাই।
কারণ যখন বিএলও অ্যাপসে আপলোড করবে কাকা জ্যাঠা এগুলো কোনো রিলেশনের মধ্যে অপশানে তাদের নেই, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তাদের অপশানে যেটা আছে সেগুলো এইগুলোর মধ্যেই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
এরপরে আপনাকে কি, আপনি যদি ড্রাফট লিস্টে আপনার নাম আসে, আপনার নামে নোটিশ আসে, আপনাকে যদি ডকুমেন্ট নিয়ে যেতে বলা হয়, আপনি প্রথমে যদি স্থায়ী বাসিন্দা হন কোনো জায়গার, তাহলে সেইখানের একটা স্থায়ী পঞ্চায়েত থেকে আপনার জমির পর্চা এইসব নিয়ে গিয়ে আপনি একটা স্থায়ী বাসিন্দার একটা সার্টিফিকেট নিয়ে যেতে পারেন, ঠিক আছে।
যে কোনো সার্টিফিকেট নিয়ে গেলেই হচ্ছে একটা। আচ্ছা।
আর অথবা কেউ যদি বিশ্ববিদ্যালয় স্কুল কর্তৃক কোনো কিছু শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র পেয়ে থাকেন সেটা নিয়ে যাবেন, ঠিক আছে। অথবা কারো যদি উনিশশো সাতাশির আগে উনিশশো সাতাশির আগে এইগুলো থাকে, ভারতীয় জীবন বিমা, কোথাও এলআইসি করা ছিল বা কোনো ব্যাংকে খাতা ছিল, সেই অ্যাকাউন্টগুলো নিয়ে যেতে পারেন আপনি, ডাকঘরে ছিল, হুম,
হুম। হুম। আচ্ছা, মানে যে কোনো যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হচ্ছে যে মানে আমাদের ইন্ডিয়া ছেড়ে, আমাদের ভারতবর্ষ ছেড়ে তারাই যাবে যারা বেআইনিভাবে ভারতবর্ষে এসে ঢুকেছে, তাই তো?
যে কোনো কিছু একটা ডকুমেন্ট এই এগারোটার মধ্যে। হ্যাঁ, হুম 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 দেখুন ওইটা
অ্যাকচুয়ালি তাই।
বেআইনিভাবে যারা এসছে সে তারা কি হবে পরবর্তী ক্ষেত্রে সেটা বিচার্যের ব্যাপার, ওটা নির্বাচন কমিশন বিচার করবে।
না, যাই হোক, আমি তাও বলে দিলাম।
হ্যাঁ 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 হুম হুম
মানে ব্যাপার হচ্ছে যে যদি তুমি এখানের বাসিন্দা হয়ে থাকো, তোমার কোনো কিছুই ডকুমেন্টস না থাকে, তাও তুমি এখানেই থাকবে।
হ্যাঁ
কারণ কি এগা এগারোখানা যেটা বলা আছে, প্রশ্নটা আমি একটু দেখাতে বলবো, এগারোখানা যে কোয়েশ্চেনগুলো, ওই এগারোখানা যেটা দেওয়া আছে এই পাতাটাতে আছে, এই পাতাটাতে, তো এইগুলোর মধ্যে কিছু না কিছু থাকবে কেই, যদি সে আমাদের ভারতবর্ষের হয়ে থাকে কিছু না কিছু থাকবে কি।
হ্যাঁ নির্ভয়ে থাকো। হুম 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 হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ, একদম একদম একদম। প্রথমত আমি যেটা বলতে চাইছি যে আপনি এই রিলেশনটার মধ্যেই পেয়ে যাবেন প্রথমে।
হুম
যদি আপনি বাবা মাকে না খুঁজে পান, এই রিলেশনগুলো খুঁজবেন, আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ
তাতেও যদি না পান, কাকা জেঠাকেও যদি খুঁজে পান, তাদের ডকুমেন্টগুলো একটু কাছে রাখবেন, কারণ আপনি সেটা দেখাতে পারেন।
হ্যাঁ
আপনাকে যেদিন হিয়ারিংয়ে ডাকবে সেটা পরে আরও আপডেট দেবো যদি কিছু জানতে পারি।
হ্যাঁ আপডেট আছে। হ্যাঁ,
হুম, আপডেট যদি আসে যে কী কী ডকুমেন্ট তারা রাখবে, যাদের ড্রাফট লিস্টে নাম আছে তারা কী কী ডকুমেন্ট লাগবে, সেই আপডেটগুলো পরে পরবর্তী ক্ষেত্রে আরও যদি ভিডিও করতে হয় করে দেবো। কিন্তু বর্তমানে আমি যেটা বলছি যে কাকা জেঠা এদের যদি থাকে কারো, তাহলে আপনি অবশ্যই সেই ডকুমেন্টগুলো সংগ্রহ করে রাখতে পারেন।
তো আমি আমি একটা কথা বলে রাখি, মানে আপনাদের যা যা সমস্যা ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নগুলো তুলে ধরবেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে আরও ভিডিও আপনাদেরকে আমরা দেব।
ঠিক আছে। হুম হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম হুম
যতক্ষণ না আপনাদের প্রশ্ন ক্লিয়ার হবে ততক্ষণ ভিডিও দিতে থাকবো, কোনো অসুবিধে নেই।
হুম এবারে আরেকটু শর্টকাটে বলে দিই, ফাইনাল যেটা বললাম যে প্রথমে ছবির ব্যাপারটা বললাম, পাসপোর্ট সাইজের থেকে বড় দেবেন না।
হুম হুম হ্যাঁ হুম
এরপরে আপনারা দুটো আপনারা ফিল আপ করছেন যখন আত্মীয়ের নামটা এখানে যার নাম দেবেন সেই অনুসারে আত্মীয়ের নাম দেবেন, তার সাথে আপনার সম্পর্ক কী সেই অনুসারে আত্মীয়ের নাম দেবেন।
হুম হুম
এরপরে এখানে যদি কোনো মহিলা ফিল আপ করছেন তাহলে এখানে পিতার নামটা দেবেন অবশ্যই।
হুম
এখানে অভিভাবক হিসাবে স্বামীকে নির্বাচন করবেন না, কারণ স্বামীর কলাম পরে আছে আরেকটা, ওখানে পেয়ে যাবেন আপনি। সই করুন, পাশে ডেট দিন, আর নিজের নিজের ফর্মটা নিজেরাই ফিল আপ করার চেষ্টা করুন। কারণ কি না, বিএলওরা অনেক চাপে আছে, তারা যদি আপনার বাড়িতে বসে ফর্ম ফিল আপ করতে যায় তাদের অনেক সমস্যা, তারা তাদেরকে মোবাইলেও ফর্ম ফিল আপ করতে হচ্ছে, সেই কারণে অনেক ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে।
যেহেতু ফর্ম ফিল আপের ভিডিও একটা দেওয়া আছে, ওটার লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, আর এন্ড স্ক্রিনেও পেয়ে যাবে।
হুম হুম হুম
এই ভিডিওটা শেষ হওয়া মাত্র উপরে পেয়ে যাবে, সেখানে ক্লিক করলেও হবে।
হুম
ডিসক্রিপশানেও রইলো, কমেন্ট বক্সেও দিয়ে দেবো। ওই লিঙ্কে যে ভিডিওটা দেখলে hundred percent form fill up হয়ে যাবে, সম্পূর্ণ তথ্য দেওয়া আছে ওতে।
হ্যাঁ একদম। আর এটা জেরক্স কপি, এটা জেরক্স কপি মানে আপনাকে যে ফর্মটা দেওয়া হয়েছে সেটা অরিজিনাল জেরক্স এইসব ভাববেন না কিছু, আপনি জেরক্স করিয়ে সেটাতে করতে পারেন। ভুল হয়ে গেল সাদা কালি অথবা প্লেন পেনটা ড্র করে আপনি হুম হ্যাঁ হ্যাঁ একদম,
আমার আমার হিসেবে একটা জেরক্স করে রাখিও ভালো। প্রথমে জেরক্স করে সেটাতে ফিল আপ করতে হবে, যদি কিছু ভুল না হয় তাহলে সেটাই দিয়ে দেওয়া চলবে।
হ্যাঁ হ্যাঁ একদম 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 সেটাও দিয়ে দিয়ে চলবে।
দুটোই অরিজিনাল, জেরক্সটাও অরিজিনাল, এটাও অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক উপকার হয়েছে। যদি উপকার হয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি ফেসবুক থেকে দেখছো ফলো করতে ভুলো না। আর কারো কিছু সমস্যা থাকে, কারো কিছু প্রশ্ন থাকে, বিএলওকে আবার ডাকবো, আবার ভিডিও করব। তোমাদের প্রশ্নগুলো কমেন্ট বক্সে অবশ্যই তুলে ধরবে, কারণ তোমরা প্রশ্ন করলেই উত্তর দিতে পারবো। আর তোমরা যদি সবাই স্যাটিসফাইড হয়ে যাও এই ভিডিওটার থেকে, তাহলে আর হয়তো ভিডিও আসবে না। তো আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলে, যেটা যেটা কমেন্ট করেছিলে, যা যা প্রশ্ন ছিল, আশা করি সমস্ত কিছুই উত্তর দিয়ে দিতে পারিছি। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর বিন্দাস থাকবেন, বিন্দাস, কেননা কি আজ মরলে কাল দুদিন। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের একটি সুন্দর ইনফরমেশন ব্লগের সাথে বা এস আই আর এর ফর্ম ফিল আপের সাথে।